হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ এত সুন্দর প্রাকৃতিক জায়গায় এসে কার মন খারাপ থাকতে পারেই না।
সরিষা ক্ষেত পরে লাগাইছে।
প্রাকৃতিতে শীত এসেছে তার নিজস্ব রূপ, রং ও গন্ধ নিয়ে। আর সেই রূপ আর গন্ধ মনে হচ্ছে ফুটেছে সরিষা ফুল দিয়ে। বর্তমানে শীতের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই সরিষা ফুল।
ভালো।
দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে সবুজের মধ্যে এক টুকরো আগুন।
এই হচ্ছে সরিষা খেত, দেখতে পাচ্ছি আমি এখন হাঁটতেছি। এই যে আমার পা, গন্ধে মুখ মানে ঘ্রাণে পুরা মুখটা ভরে আছে এমন অবস্থা। ওই যে সৈকত ভাই, তার পিছনে আরো বেশি আছে।
টিকেটিংটা কি?
তো সরিষা ক্ষেত নিয়ে বেশি কিছু বলার নেই। ঢাকার আশেপাশে এরকম অনেক আছে, যেমন কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আমার ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, যারা কেরানীগঞ্জে ঘুরতে যাচ্ছেন তো অবশ্যই দেখে নেবেন, অনেক ভালো হবে। আর শুধু এসেছি আপনাদের দেখানোর জন্য যে সরিষা ফুল ফুটে গেছে আর সবচেয়ে সুন্দর সময় এখন, তো মিস করবেন না, অবশ্যই ঘুরে আসবেন, অনেক ভালো লাগবে।
বুঝলে বুঝেন মজা তখন বুঝবেন নি আকারে কয়।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
কি কল দিছি?